আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আজকে একটা সুন্দর একটা কাহিনী, ভালো একটা কথা আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। আমি তো আমার মাথার চুলগুলা কামাই লাইলাম, ভাবলাম কিছুদিন আমি ভিডিও করব না, মানে আমি তো প্রত্যেক দিনই ভিডিও করি। আজকে আমার এই বাতিজিটা আজকে আমার এই বাতিজিটা বলতেছে, কাকা আসো গিয়া ভিডিও করি। আমার বাতিজিও এত করে বলতেছে, পরে ভাবলাম বাতিজি বলছে ভিডিও না করে পারি না। আর সবাই আমার এই বাতিজির জন্য দোয়া করবেন। আমার যত আমার যত ভিডিও করে আমার এই বাতিজিটি আমার পাশে সবসময় থাকে।
আমার কাকার জন্য দোয়া করবেন,
আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি মাথা কামাইছি কি হয়েছে, আমি মাথা কামাইছি কি হয়েছে, আমি তো আপনাদেরকে হাসাই বা আপনাদেরকে ভিডিও দিতে আমার কাছে ভালো লাগে, তাই ভাবলাম ভিডিও না করে আর পারি না। আর আমার এই বাতিজির জন্য সবাই দোয়া করো। আমার বাতিজি মনে হয় কিছু বলবে, সবাই শোনেন।
আমার কাকার জন্য দোয়া করবেন।
প্রথম
লাইক শেয়ার সব করে রাখবেন। বড় হয়েছে আগে কিন্তু মাথা অনেক কামাই লাগছে, কদিন পরে চুর উঠবে। আপনারা দোয়া করেন, সব করেন।
আমার বাতিজি বলতেছে এখন মাথা কামাইলেছি কি হয়েছে, আবার তো কয়েকদিন পর চুল উঠবে, আবার আর একটু ভালোভাবে ভিডিও দিবে। মানে অত গুছিয়ে গেছে কথাগুলো বলতে পারতেছে না। আর সবাই আমার এই বাতিজির জন্য দোয়া করবেন। যার আর বাতিজি বা কাকা আছে তারা জানে মানে বাতিজি আর কাকার ভালোবাসা কিরকম। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। তুমি আর কিছু বলবা? আমি যে মাথা কামাই নিলাম, সবাই যাতে আমারে বা খারাপ চোখে না দেখে, সবাই যাতে আগের মতো আমাকে ভালোবাসে।
হাসি দি হ্যাঁ, ইয়া মাথা কামাইছে কি হয়েছে, ইয়া হাসাহাসি করবেন না, কদিন পরে চুর উঠবেন, আপনারা অবাক হয়ে যাবেন গা।
বলতেছে মাথা কামাইছে কি হয়েছে, সবাই হাসাহাসি করবেন না, কয়েকদিন পর চুল উঠবে, আবার আপনারা অবাক হয়ে যাবেন। আশা করি আগে আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন বা ভালোবাসছেন ওইরকমভাবে আমাকে ভালোবাসেন। আর প্লিজ সবাই দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি কিছু চাই না আপনাদের কাছে,
লাইক শেয়ার সব করে দিবেন। এই ভিডিও
শুধু আমি একটু শেয়ার চাই, শুধু একটু শেয়ার। শেয়ার করলে তো সবাই ভিডিওটা দেখবে। আমি কিছু চাই না, শুধু একটা শেয়ার আর একটা কমেন্ট। যদি ভালো লাগে আশা করি আপনারা বলবেন বা শেয়ার করবেন। আর সাপোর্ট করতে কয়ে দাও তুমি,
সাপিট করে না, ইয়া ভিডিও ছাড়লে আপনারা ভিডিও দেখে লাইক শেয়ার সব করবেন। আশা করি আপনার সব ভিডিও ভালো লাগবে।
ভালো লাগবে। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর আমার এই মানে বাতিজি আর কাকার ভালোবাসা তো আপনারা দেখছেনই। আর আমার বাতিজি আর আমার ভিডিও মনে করি আপনার যে সময় লাগবে, মানে যে সময় আমার বাতিজিরা আমার ভিডিও লাগবে, শুধু আপনারা একটা কমেন্ট করে বলবেন। আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার একটা বাতিজও আছে, এটা বেড়াইতে গেছে, ওরে নিয়েও মানে সবসময় ভিডিও করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই সবার মতো জায়গা, সবার জায়গা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।